একই ভিডিও দুইটি পেজে পোস্ট করতে পারবো কি না, একই ভিডিও পেজে এবং পেজে প্রোফাইলে দেওয়া যাবে কি না, একই ভিডিও ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া যাবে কি না, এই সকল প্রশ্ন অনেকেই আমাকে করেছেন। আজকে সকল প্রশ্নের উত্তর একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবর মতো নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, জানবেন। আর যদি না ভালো লাগে ইগনোর করে চলে যাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের যেটা হলো যে প্রশ্নগুলো আমি আমার কাছে আসছে সেগুলোর উত্তর আজকে আমি ক্লিয়ার করে দিব। মূলত একই ভিডিও দুইটি পেজে দেওয়া যাবে কি না, পেজ দুটির মালিক আপনি নিজেই, একই প্রোফাইল থেকে দুইটি পেজে আপনি ক্রিয়েট করছেন, তো দুই পেজে কি একই ভিডিও দেওয়া যাবে কি না? ধরুন আমার এই ভিডিওটি আমার দুটি পেজ আছে, আমি দুটি পেজে দিতে পারবো কি না? না, কখনোই পারবেন না। যদি একই ভিডিও আপনার দুইটি পেজে দেন তাহলে আপনার পেজে যদি মনিটাইজ থাকে মনিটাইজে সমস্যা হবে, মনিটাইজ চলে যাবে, আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে আপনার পেজে। তো আপনি একই ভিডিও দুইবার ক্যামেরা দিয়ে ধারণ করে আপনি দিতে পারবেন। ধরুন আপনি প্রোফাইলও কাজ করছেন, আপনি ওই প্রোফাইল আন্ডার একটি পেজ খুলছেন, আপনার প্রোফাইলে যতগুলো ভিডিও আছে ওই ভিডিওগুলো আবার কি পেজে দেওয়া যাবে কি না? না, দেওয়া যাবে না। এক্ষেত্রেও দেওয়া যাবে না, এই তো আপনার পেজে সমস্যা হয়ে যাবে এবং প্রোফাইলে দুইটাতে আপনার সমস্যা হয়ে যাবে। কিন্তু আপনি একটি প্রোফাইলের আন্ডারে আপনার যত খুশি মন চায় আপনি পেজ ক্রিয়েট করতে পারেন, কিন্তু আলাদা আলাদা ভিডিও দিতে হবে। একই টপিকস নিয়ে আপনি ভিডিও দুইবার ধারণ করতে হবে, ধারণ করে আপনি দুই জায়গায় দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু একই ভিডিও একবার ধারণ করে আপনি দুই জায়গায় পোস্ট করতে পারবেন না। তাহলে আপনার পেজ এবং প্রোফাইল যদি দুইটি পেজ হয়, দুটি পেজেই প্রবলেম হয়ে যাবে। আর যদি মনিটাইজ থাকে সেক্ষেত্রে মনিটাইজ চলে যাবে, মনিটাইজে আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে। এই হলো আপনারা ক্লিয়ার কথাগুলো। আরেকটি আমাকে যেটা বলি নাই প্রশ্ন হলো, কয়েকজন আমাকে প্রশ্ন করছে তাদের পেজে রিচ ডাউন। তো রিচ ডাউন হওয়ার কারণটা কি? রিচ ডাউন হওয়ার কারণটা হলো, আমরা আমি তাদের পেজের লিঙ্কগুলো দেখলাম নিয়ে পেজের মধ্যে অনেকগুলো টিকটক ভিডিও এমনকি বা বিভিন্ন ভিডিও ডাউনলোড করে কপি করে এনে পোস্ট করছে এবং সেই ভিডিওগুলোর ওয়াটার মার্কও ছিল সেই সোশ্যাল সাইটগুলোর।
এই এই ক্ষেত্রে আপনি কখনো তো মনিটাইজ পাবেন না, আপনার পেজে অনেক বড় সমস্যা হয়ে যাবে। এই কাজগুলো করবেন না এবং মনিটাইজ পাওয়ার আগে কখনো মিউজিক ইউজ করবেন না। মনিটাইজ পাওয়ার পর অবশ্যই ফেসবুক নিজ থেকে আপনাকে একটি লাইসেন্স দিয়ে দিবে। তো আর লাস্ট যে প্রশ্নটা হলো, একই ভিডিও আপনি কি আপনার ইউটিউব চ্যানেলে পোস্ট করতে পারবেন কি না? অবশ্যই পারবেন। ইউটিউব একটি প্ল্যাটফর্ম, ফেসবুক একটি প্ল্যাটফর্ম। এই ভিডিওটি ধরুন আমি ইউটিউবে পোস্ট পোস্ট করব, আমার ফেসবুক পেজেও পোস্ট করবো, এতে কোনো সমস্যা নেই। আমি আগেও বলছি, আপনার যদি একটি পেজ থাকে, পাশাপাশি একটি ইউটিউব চ্যানেল খুলে ইউটিউবে কাজ করবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, শেয়ার করে দিবেন যদি আপনার উপকার হয়। ধন্যবাদ।